আসসালামু আলাইকুম। জাপানের জন্য কিভাবে VFS Global থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করবেন, আজকের ভিডিওতে Step by Step দেখাবো। আমি এখন আছি VFS গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে I am applying from, আপনি কোন কান্ট্রি থেকে আবেদন করতেছেন, Bangladesh. And I am going to, কোন দেশে যাবেন, Japan. Take me to the website, এখানে ক্লিক করব। এখানে আমরা পাবো প্রথমে অ্যাপ্লাই ফর এ ভিসা, কিভাবে একটি ভিসার জন্য আবেদন করবেন, জাপান ভিসার জন্য কিভাবে আবেদন করবেন তা আমি অন্য ভিডিওতে ডিটেলস বলবো। দেন পাবো বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। আমরা যেহেতু অ্যাপয়েন্টমেন্ট বুক করব, সো বুক নাওতে ক্লিক করব, অথবা উপরে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করলেও হবে। নতুন অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য বুক নাওতে যাব। আর আপনি যদি পূর্বে অ্যাপয়েন্টমেন্ট বুক করে থাকেন এবং সেটাকে রিশিডিউল করতে চান তাহলে ক্লিক here এখানে ক্লিক করবেন। আমি নতুন অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুক করতে হয় তা দেখব, যার জন্য বুক নাওতে ক্লিক করব। এরপর আমরা এই এন্টারপ্রেসটি পাবো। যদি আপনার অ্যাকাউন্ট ওপেন করা থাকে এবং অ্যাকাউন্টের ডাটাগুলো যদি সেভ করা থাকে তাহলে কিন্তু অটোমেটেড চলে আসবে। যেমন আমি পূর্বে অন্য দেশের জন্য অ্যাকাউন্ট ওপেন করেছি বিধায় এটা অটোমেটেড চলে আসছে। নর্মালি এগুলো থাকবে না, ইমেল আইডি, পাসওয়ার্ড এগুলো কিন্তু সেট আপ থাকবে না, একদম ক্লিয়ার আসবে। এখানে আসার পরে যেহেতু আমরা নতুন user, so I don't have an account, আমাদেরকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অপশনে যাব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা একটা ভ্যালিড ইমেল আইডি এখানে লিখব, একটা পাসওয়ার্ড সেট আপ করবো আমাদের মতো করে, পাসওয়ার্ডটা সেকেন্ড টাইম এখানে লিখে দেব। একটি ভ্যালিড মোবাইল নাম্বার শেয়ার করতে হবে শূন্য ছাড়া। প্রথমে আমরা এখান থেকে কান্ট্রির ডায়াল কোডটা নিয়ে আসবো, বাংলাদেশ। তাহলে এখানে এইট এইট জিরো চলে আসছে। সো আমরা শূন্য বাদ দিয়ে এখানে মোবাইল নাম্বারটা লিখব, এখানে তিনটা চেক মার্ক করে দিতে হবে। তারপর রেজিস্টার অপশানে ক্লিক করব। আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমরা আমাদের ইমেলটা চেক করব। এরপর আমরা ঠিক এই রকম একটা মেইল পাবো। দুই দিনের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে পারি, অথবা এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে পারি। এরপর সরাসরি আমাদেরকে সাইন ইন অপশানে নিয়ে আসবে। আমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড অটোমেটেড দেওয়া থাকবে। দেন আমরা সাইন ইন অপশানে ক্লিক করব। এরপর স্টার্ট নিউ বুকিং এখানে ক্লিক করব। এরপর অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস দিতে হবে। এখানে প্রথমে সেন্টার রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ক্যাটাগরি রয়েছে, সাব ক্যাটাগরি রয়েছে। এখানে একটা শর্ট নোটিশ দেখা যাবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নয় তারিখের জন্য অ্যাভেলেবেল রয়েছে। কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর your details, অর্থাৎ আবেদনকারীর ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে। অ্যাপ্লিক্যান্টের ফার্স্ট নেমটা দিব পাসপোর্টের তথ্য অনুসারে, লাস্ট নেম শেয়ার করব, জেন্ডারটা দিয়ে দিব।
ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা দিব, কারেন্ট ন্যাশনালিটি বাংলাদেশ, পাসপোর্ট নাম্বারটা শেয়ার করব, পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব, কন্ট্রাক্ট নাম্বার এবং ইমেল আইডি অটোমেটেড দেওয়া থাকবে। সেভ অপশানে ক্লিক করব। ভেরিফাই ক্যাপচা দেখা যাবে, এখানে সাবমিট করব। এরপর এখানে ডিটেলস সামারি দেখা যাবে, টোটাল কত টাকা লাগবে, উনিশশো টাকা। আমরা চাইলে একাধিক অ্যাপ্লিকেন্টকে এখানে অ্যাড করতে পারি। এরপর কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর আমরা টাইম অ্যান্ড ডেটটা সিলেক্ট করব। তো একটু নিচে যাব, এখানে দুইটা সাংকেতিক চিহ্ন রয়েছে। সো আপনি কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট চাচ্ছেন তারিখটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপর নিচে যাবেন, এখানে অ্যাপয়েন্টমেন্ট টাইম দেওয়া রয়েছে। আচ্ছা, অলে গেলে আপনি কখন চাচ্ছেন, সকালে, দুপুরে, বিকালে, কখন চাচ্ছেন? ধরুন আপনি দুপুরে চাচ্ছেন, তাহলে দুপুরের টাইমটাই কিন্তু আসবে। আর আমি যদি অল দিয়ে দিই তাহলে কি হবে, যতগুলো অ্যাভেলেবেল টাইম রয়েছে সবগুলো শো করবে। সো আমি আমার মতো করে একটা টাইম সিলেক্ট করব, কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর রিভিউ অপশান, আমাদের ইনফরমেশনগুলো আমরা চেক করব, রিভিউ করব। যদি কারেকশনের প্রয়োজন হয় তাহলে আমরা এডিট অপশানে গিয়ে কারেকশন করে নিব। একদম নিচে চলে যাব, এখানে দুইটা চেক মার্ক করে দেব, পে অনলাইন এখানে ক্লিক করব, পেমেন্ট ডিসক্লেমার পাবো, নিচে চলে যাব, কন্টিনিউ অপশানে ক্লিক করব। যথানিয়মে পেমেন্ট ইনফরমেশনগুলো দিব, যেমন কার্ড হোল্ডার নেম দিব, কার্ড নাম্বার দিব, কার্ডের এক্সপায়ারির মান্থ এবং ইয়ার দিব, তিন কোডের একটা সিভিভি সিকিউরিটি কোড থাকে সেটা দিব। দিয়ে পে অপশানে ক্লিক করব এবং আমাদের অ্যাপয়েন্টমেন্ট ফিটা পে করে দিব। তাহলে আমাদের মেইলে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন লেটারটি চলে যাবে। এভাবে খুব সহজে জাপানের জন্য VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করতে পারেন।